পুরনো কলকাতা, বনেদি কলকাতার সে সময়ের পুজো। এই শতাব্দীতে সেই ছোঁয়া পাওয়া যাবে সুকান্ত পার্ক উন্নয়ন সংস্থার পুজো দেখতে গেলে। সেখানেই উঠে এসেছে পুরনো দিনের ইতিহাস। কত গল্প ছড়িয়ে রয়েছে কলকাতার আনাচে কানাচে, অলিগলিতে, পুরনো রাজবাড়িতে। সেসব সত্যিই আজ গল্প কথা। কেমন ছিল সেসব দিন এই প্রজন্ম জানে না। দুর্গাপুজোর শুরুই যে হয় রাজবাড়িতে। সুকান্ত পার্ক উন্নয়ন সংস্থা বারোয়ারি হয়েও ফিরিয়ে আনলো পুরনো রাজবাড়ির চালচিত্র। বয়স্করা নস্টালজিক আর ছোটরা ইতিহাসকে চেনার সুযোগই এক প্রকার করে দিল সুকান্ত পার্ক উন্নয়ন সংস্থার হাত ধরে। 33তম বর্ষে তাদের এবারের থিম ফিরে দেখা কলকাতা। যে পুজো মণ্ডপে গেলে পুরনো দিনের বনেদি বাড়ির পুজোর ছোঁয়া পাওয়া যাবে। শুধু রাজবাড়ির আদলেই নয়, পুরনো ইতিহাস জানতে সে সময়ের ছবিও সুসজ্জিত করে রাখা হয়েছে মণ্ডপে।
যে থিমটাতে আমরা চাই যে মানুষের একটা কি অতীতটাকে এটা আমরা নস্টালজিয়ায় ভুগি আর কি, নস্টালজিক হয়ে যায় না, যে অতীতটাকে আমরা বর্তমান প্রজন্মের কাছে এসে যদি দাঁড় করাতে পারি তাহলে আমাদের ভবিষ্যৎটা আরও বেশি ভালো হয়। যার জন্য বর্তমানে তো সবসময় আমরা থাকি, আজটা কাল বর্তমান হয়ে যাবে আবার। তো সেই জন্য আমরা অতীতটা মানে সেই পুরোনো দিনের কলকাতাকে নিয়ে আসে মানুষের মধ্যে সেই ভাবনাটার এমনভাবে উদ্রেক করাচ্ছি যাতে করে আমাদের আগামী দিনে সংস্কৃতি চেতনাটা আরও ভালো জায়গায় উন্নততর পর্যায়ে যায়, এই নিয়েই এটা করা। পুরনো কলকাতা যেটা হচ্ছে যে শুধু রাজবাড়ি তো ব্যাপার নয়, মানে সেই সময়কার যে বিভিন্ন বসত বাড়ি যেরকম প্রায় শুধু রাজার বাড়ি জান, কিন্তু ভাবনাটা কিন্তু এইরকমই ছিল। এই টাইপের যে বাড়ি মোটামুটি যাদের বর্ধিষ্ণু পরিমাণ বা যাদের পয়সা কড়ি ছিল একটু, তারা তো এইরকম বাড়ি করতো। হয়তো আমাদের রাজবাড়িটাকে বিশেষ করে দেখানো হচ্ছে কেন, আরও তাদের পয়সাওয়ালা মানুষের ইয়ে ব্যাপারটা, তো সেই জন্য তার সঙ্গে ওই সময়কার যে পরিবেশ ছিল সেই টোটাল পরিবেশটাও কিন্তু আমাদের সামনে ভেসে উঠছে আর কি এই থিমের মধ্যে দিয়ে। হ্যাঁ হ্যাঁ, পুরোনো যে ট্রাম আছে, ফুটবল যে কথা গৌতমদা বললেন, এগুলো সবটাই আছে। এবং কোয়েল যেটা বললো ঠিকই যে ট্রাম তো আস্তে আস্তে আমাদের শহর থেকে উঠে যাচ্ছে, তো সে অবলুপ্ত হচ্ছে। এবং সেখানে যে আমরা যে বাইরে সুন্দর করে যে ছবির মধ্যে দিয়ে আমরা তুলে ধরতে চেয়েছি যে পুরোনো দিনটা কলকাতায় মানে ট্রামও একটা অবিচ্ছেদ্য অঙ্গ ছিল এবং তারও একটা স্মৃতি আমাদেরকে আনন্দ দেয় সবসময়, কারণ আমরা জানি স্মৃতি সততই সুখের, যতই আমরা স্মৃতিচারণ করি অতীতটাকে সেটা আমাদের আরও ভালো হয়। তাহলে বর্তমান প্রজন্মের কাছে সেগুলো প্রত্যেকটাকে তুলে ধরাটাই হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য। তা পুজোটা উৎসবে যেমন মাতৃ আরাধনা যেমন আছে, সেরকম মানুষের সংস্কৃতি চেতনা এবং তার পরিচর্যা অনুশীলন সেটাও একটা বিরাট দিক।
মোহনবাগান ইস্ট বেঙ্গলকে নিয়েই তো বাঙালির সংস্কৃতি, ক্রীড়া সংস্কৃতি। আজ থেকে 100 বছরের উপর ধরে আমরা এই মোহনবাগান ইস্ট বেঙ্গলকে নিয়ে পাগলের মতো ফুটবল নিয়ে আলোচনা করি, খেলার মাঠে যাই, দৌড়ই। সেই অতীত কলকাতার স্মৃতিকে আমরা এখনো বহন করে চলেছি। এখনো মোহনবাগান ইস্ট বেঙ্গল খেলছে, আরো শত বছর খেলবে হয়তো, আরো বেশি।
যাই হোক, আমরা অনেকেই মোহনবাগান সাপোর্টার, অনেকেই ইস্টবেঙ্গল সাপোর্টার, দুটো ক্লাবেরই প্রচুর গৌরব, প্রচুর তাদের সাফল্য এসছে দেশে বিদেশে। সে কারণে আমরা পুরনো কলকাতার চলচ্চিত্রের মাধ্যমে আমরা ওটাকেও দেখাতে চাইছি। এই বিষয়টা হচ্ছে ওইটার জন্যেই বিষয় যে যেহেতু পুরোনো দিনের বাড়ি বা ওই ধরনের স্ট্রাকচারগুলো হারিয়ে যাচ্ছে বা অনেক জায়গায় ভেঙে পড়ছে, কিছু কিছু রাজবাড়ি এখনো আছে। তা আমরা চাইলাম যে সেই পুরোনো দিনের স্মৃতিটাকে একটু ধরে রাখা, যাতে এখনকার দিনের ছেলেমেয়েরা ছোটরা কীরকমভাবে পুজো হতো বা সেই ধরনের বাড়ির পুজো দালান রাজবাড়িতে যেভাবে হয় সেইটা যদি দেখতে পায়, সেই কালচারের সঙ্গে একটু পরিচিত হতে পারে, এই চেষ্টা আমাদের। অবশ্যই পুজোয় তো প্রধান আনন্দ তো বাচ্চাদেরই, তাদের যেটা ভালো লাগবে, তারা যাতে সংস্কৃতির সঙ্গে পরিচিত হতে পারে, অতীত দিনে কিভাবে আমাদের কাজ হতো পুজো আচ্চা সমাজের, সেটা তারা তো দেখেনি, সেগুলো দেখা, চেনা, জানা, তার সঙ্গে বড়রা যারা আছে তাদের আন্তরিক চেষ্টা, তাদেরকে যাতে পুজো ইনভলভ করে আরো সুন্দরভাবে তাদেরকে পরিচিত করা যায় পুজোর সঙ্গে।
কততম বর্ষ?
এটা 33তম বর্ষ।
তো কলকাতার তো আজকাল বর্তমান পরিস্থিতিতে আমাদের কলকাতা মাঝে মাঝেই বড্ড অচেনা হয়ে যাচ্ছে। সেই অচেনা কলকাতাটাকে আমরা আবার ভালো করে চিনতে চাইছি। আমাদের পুরোনো দিনের কলকাতার সাবেকি কলকাতাকে আবার তুলে ধরতে চেয়েছি আমাদের এই বছরের পুজোর থিম হিসাবে।
Bureau report, Channel 10।